আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, চলতেছে আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? এখন তো কোরবানির খুব বেশি দিন সময় বাকি নেই, ব্যবসার পরিস্থিতি মোটামুটি বোধহয় ভালোই বোঝা যায় এখন।
জি আছে, আমার তো সব দিক দিয়ে অনেক ইতে ব্যবসা, শুধু লাইভে ব্যবসা, আপনার বেঙ্গল মিটের ব্যবসা, আরও জায়গা আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আর কি।
হুম আচ্ছা, বর্তমান বাজার বাজার কেমন বুঝতেছেন গতবারের থেকে? এবার কি বেশি নাকি একই রকম আছে?
বাজার আসলে মাংসের দাম কিছুটা বাড়ছে, তো সেই তুলনা ওইটা ভ্যারি করলে একটু মাংস একটু দামটা বেশি আর কি, তবে তো সহনের পর্যায়ে আছে আর কি,
আচ্ছা আচ্ছা, মানে এখনো ওইভাবে অতিরিক্ত পর্যায়ে যায় নাই, সহনীয় পর্যায়ে আছে।
যায় নাই যে। জি জি,
আচ্ছা, আজকে ভিডিওতে কি কি ধরনের গরু বাছুর দেখাবে?
গরু দেখাবো আজকে তেরোটা একটা লট করছে, আর আলাদা তিনটা গরু আপনার দেখাবো আর কি।
হুম
একটা পাকিস্তানি সায়াল, একটা গির, একটা লাল গরু, বড় গরু।
হুম আচ্ছা, ভিডিও শুরুতেই যারা নতুন পুরাতন দর্শক ভাইরা আছে আপনার নাম ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ফার্মের নাম লাইবা ডেইরি অ্যান্ড অ্যাগ্রো। আমার নাম মাহবুবুল আলম বাবলু, পাবনা সদর থানা, নাজিরপুর গ্রাম, নাজিরপুর হাই স্কুলের সঙ্গে আমার খামার, পাবনা পাখি রোড,
আচ্ছা, মেইন রোডের সাথে আপনার খামারটা।
মেন রোডের সাথে। শহর থেকে আপনার আসতে, আমার এখানে আসতে অটোতে করে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন তো মুখে মুখে।
Zero seven three zero nine six eight zero double six.
আচ্ছা, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে ঠিকানা অনুযায়ী সরাসরি এসে নিজের কোরবানির গরুটা নিজে পছন্দ করে নিয়ে যেতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, আর আপনাদের এখানে লেনদেন যোগাযোগ ব্যবস্থা সব ঠিকঠাক আছে তো নাকি?
সব ঠিকঠাক। আমার লেনদেন ব্যাংকে হবে, টাকা পেমেন্ট হবে, ডেলিভারি হবে, সমস্যা এসে এসেও নিতে পারে না।
হুম আচ্ছা, মানে এখানে কোনো ঝুঁকি নাই, এক্সট্রা কোনো ঝুঁকি নেই।
এ পর্যন্ত তো ভাই ব্যবসা বাণিজ্য অনেক বছরই হলো, কে কোনো কমপ্লেন দিতে পারবে না যে টাকা নেই করে দিইনি, এরকম কে বলতে পারবে না
হুম আচ্ছা, মানে নির্ভয় নির্দ্বিধায় যে কোনো স্থান থেকে ক্রেতারা চাইলে এখানে আসতে পারে।
ভাই। অনেকে অনেকে প্রায় পাঁচ সাতজন আমার অগ্রিম টাকা কিন্তু দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ।
হুম
আপনি সামনে মানে একজন বললো যে পাঁচ লাখ টাকা পাঠাচ্ছি, মানে চারটা গরু নেবে, কিন্তু টাকা কিন্তু অগ্রিম দিচ্ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সেই বিশ্বাসটা আপনার প্রতি আছে জন্যই দিচ্ছে।
জি, যে গত বিগত বছরগুলোতে নেছে তো তারা বিশ্বাস আছে বিধায় আমার কাছে দিচ্ছে আর কি এরকম।
হুম আচ্ছা, এই জন্য কেউ যদি লেনদেন করতে চায় আপনার সাথে লেনদেন করে গরুগুলো চাইলে নিতে পারবে।
জি জি,
চলেন যেগুলো কালেকশন আছে এক এক করে দেখাই।
চলেন।
আজকের ভিডিওতে তেরো পিস গরুর একটা লট রয়েছেন। লটের শুরুতে লাল রঙের যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এই গরুটার সম্পর্কে বলেন কোন জাতের গরু এটা?
এটা ভাই সায়াল গরু, অরিজিনাল সায়াল গরু, আপনার দুই জাতের কুরবানির উপযুক্ত গরু। আমি এই লটে আপনার ট্যাগ নাম্বার বসাইছি। অনেক ক্রেতা আপনার কমপ্লেন দেয়, ভাই ট্যাগ নাম্বার না বসলে আমি একটা দুইটা গরু নেব কীভাবে নেব? তাই সুবিধার্থে, সবার সুবিধার্থে ট্যাগ নাম্বার দেবো। এই গরুটার ট্যাগ নাম্বার দুইশো উনিশ ট্যাগ। এটা এককভাবে দাম রাখছি এক লক্ষ একুশ হাজার টাকা পার পিস
আচ্ছা, এক লাখ একুশ হাজারটা সিঙ্গেল দাম না লটের দাম?
সিঙ্গেল। লটের দাম আলাদা, লটের দাম রাখছি আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা জি, তেরোটা করে যদি নেয় একসঙ্গে তাহলে এক লক্ষ পনেরো হাজার টাকা, কিন্তু ইন্ডিভিজুয়ালি যদি আলাদা আলাদা নেয় তাহলে সেক্ষেত্রে আমি দামটা বলে দেবো।
এক লাখ পনেরো হাজার টাকা। এটার দাম রাখবেন এক লাখ একুশ হাজার।
জি জি।
আচ্ছা, দ্বিতীয় নম্বর সিরিয়ালে আরো একটা লম্বা কুজোলা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাই দেশাল গরু, এটা আপনার ট্যাগ নাম্বার দুইশো বিশ। আপনার দাম রাখছি যাতে আপনার সায়াল এবং দেশালের মিশ্রণের একটা গরু, দাম রাখছি এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো যদি সিঙ্গেল আকারে নিতে চায়, ট্যাগ নাম্বার দুইশো বিশ।
জি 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 জি
কারো যদি সিঙ্গেল সিঙ্গেল গরুর প্রয়োজন হয় ট্যাগ নাম্বার বলে গরু দেখা আছে, দামও বলে দেওয়া আছে, নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা লাল চকলেট কালার গরু।
চকলেট কালার গরু।
জি, এটা সায়ালের পরিমাণ বেশি, দেশালের মিশ্রণ আছে। এটা আপনার ট্যাগ নাম্বার দুইশো একুশ।
হুম,
এগুলোটা আপনার মাংস আছে আপনার সাড়ে চার মণ পাঁচ মণের কাছাকাছি এরকম।
আচ্ছা,
এটা ট্যাগ নাম্বার দুইশো একুশ, দাম রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে এটা সিঙ্গেল আকারেও নিতে পারবে, আর লটে নিলে এক লাখ কত বলছেন?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তবে আমার আমার কাছে আসলে ভাই দাঁতে আমি গ্যারান্টি, দাঁত ছাড়া আমি গরু বিক্রি করি না, অন্তত কুরবানি ঈদের আগে।
আচ্ছা, এটা সিঙ্গেল নিলে এক লাখ পঁয়ত্রিশ, আর লটে নিলে কত?
জি, লটে লটে এক লক্ষ পনেরো হাজার টাকা যদি তেরোটা করে একসঙ্গে নেয় কেউ।
এক লাখ পনেরো, তেরোটা একসাথে নিলে।
জি জি।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার। এবার চার নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাংসওয়ালা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা দেশাল গরু, দেশালের পরিমাণটা বেশি। আপনার এটা ট্যাগ নাম্বার দুইশো তেইশ, এটা এককভাবে দাম রাখছি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক এক লক্ষ বিশ হাজার টাকা।
এটা জি
ট্যাগ নাম্বার হলো এক দুইশো বাইশ, দুইশো তেইশ নাম্বার, বাইশ বাইশ দুইশো বাইশ নাম্বার ট্যাগ, এক লাখ পঁচিশ।
দুই দুইশো তেইশ, সরি সরি দুইশো বাইশ, হ্যাঁ দুই এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম রাখছে।
শুধুমাত্র সিঙ্গেলে এই গরুটা যদি নেয় তাহলে দাম, আর যদি তেরো পিস গরু একসাথে নেয় এক লাখ পনেরো হাজার টাকা পার পিস।
জি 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 জি। অনেকে আবার বলে ভাই ভাই দাম লটের দাম রাখছেন পনেরো হাজার, কিন্তু এখানে বুঝতে হবে আপনার গরু তো আপনার আঠারো উনিশ বিশ আছে সাইজে, তাই হ্যাঁ দামে ভিন্ন, তাই দামে কম বেশি।
হুম, দামেও তো ভিন্ন দেখতেছি, একটা চাইছেন একুশ, একটা সতেরো, পঁয়ত্রিশ, এইভাবে ভিন্ন ভিন্ন সাইজের উপরে দাম।
জি জি সাইজের উপর। জি জি জি।
আচ্ছা, এটা চার নাম্বার দেখলাম, সাইড করে দেন, পাঁচ নাম্বারটা দেখাই আমরা। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের?
এটা দেশাল গরু, এটা আপনার দুই দাঁতের বাচ্চা, কুরবানির উপযুক্ত। এটা এককভাবে দাম রাখছে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। কোরবানির সম্মুখে কোরবানির উদ্দেশ্যে যারাই গরু নিতে চায় গরুটা চাইলে দেখতে পারে।
জি জি, এই গরু মাংস ভাই সাড়ে চার মণ করে মাংসই আছে বডিতে।
আচ্ছা, মানে এখন গোশ হিসেবে গরুগুলো হয়ে যাচ্ছে।
জি জি জি।
এটা ট্যাগ নাম্বার দুইশো তেইশ।
দুশো তেইশ, জি
আচ্ছা, দাম রাখছেন সিঙ্গেল এক লাখ বিশ, লটে নিলে এক লাখ পনেরো।
পনেরো, জি।
পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন বেশ বড় সড়ো সাইজের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা দেশাল গরু, পিওর দেশাল। এটা ট্যাগ নাম্বার দুশো চব্বিশ। এটা এককভাবে দাম রাখছে আপনার এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এককভাবে নিলে এক লক্ষ উনত্রিশ।
জি জি। এখন ঈদের সামনে অনেকে সবাই ব্যস্ত, আমরাও ব্যস্ত, এই জন্য বেশি কথা না বলে গরুর দাঁত বলবো, দাঁত বলবো, দাম বলবো।
কোরবানির সময় বেশি দিন বাকি নেই, শুধুমাত্র গরু দেখবেন, সুস্থ তো যাচাই বাছাই করবেন, নিয়ে নেবেন।
জি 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 জি।
এটা সিঙ্গেল দাম কত বলছেন?
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এক লক্ষ উনত্রিশ, লটে এক লাখ পনেরো।
জি জি
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের ছয় নম্বরের গরু।
জি।
এই পাশে সাত নাম্বার সিরিয়ালে ভাই যে গরুটা নিয়ে আসলেন, লাল রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা সাইহাল গরু আপনার।
সাহিল ব্রিডের গরু।
জি জি, ট্যাগ নাম্বার দুইশো পঁচিশ।
হুম,
এটা একেবারে দাম রাখছি এক লক্ষ পাঁচ হাজার টাকা
এক লক্ষ পাঁচ হাজার টাকা সিঙ্গেলই নিতে চাইলে।
সিঙ্গেল নিতে চাইলে। জি,
আচ্ছা, এই যে এখানে কিন্তু দামের একটা তারতম্য বোঝা যায় যে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, এক লাখ একুশ বাইশ এরকম করে দাম চাও, আবার এটার দাম আবার কম হয়ে গেছে এক লক্ষ কত বলছেন এটা?
এক লাখ পঁচিশ। জি, এক লক্ষ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা।
অনেকে অনেকে ছোট গরু এই যে ইসে দেয় শেষে দেয়, কিন্তু আমি মাঝে ওইভাবে সাজাইছি আর কি, যেটা যেভাবে সাজাইছি ওইভাবে।
আচ্ছা, তিরিশ এবং পাঁচ এভারেজ গড় করে হয়ে যাচ্ছে পনেরোর মতোই হয়ে যায়।
জি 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 জি
আচ্ছা, এভারেজ সবগুলো একসাথে নিলে এক লাখ পনেরো, এটা সিঙ্গেলে নিলে এক লাখ পাঁচ।
জি, দুই দুইশো পঁচিশ নাম্বার ট্যাগ।
দুইশো পঁচিশ নাম্বার ট্যাগ।
জি,
এ পাশে আট নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা দেশাল গরু ভাই। দেশাল এবং শালের পরিমাণ, শালের পরিমাণটা কম, দেশালের পরিমাণটা বেশি। এটা ট্যাগ নাম্বার দুইশো ছাব্বিশ। এটা একক ভাইয়ের দাম রাখছি এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার টাকা। কেউ চাইলে তেরো পিস গরু একসাথেও নিতে পারে। কোরবানির উদ্দেশ্যে একটা দুটো তিনটা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে ট্যাগ নাম্বার বলে গরু চাইলে বুকিং করতে পারবে।
জি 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 জি
এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের আট নাম্বার, দুইশো পঁচিশ নাম্বার ট্যাগের গরু এটা।
জি জি,
এপাশে আজকে ভিডিও সিরিয়ালের নয় নাম্বারে হোয়াইট কালার যে গরুটা নিয়ে আসছেন, চমৎকার দেখতে কালারটা, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের?
এটা পিওর দেশাল, হান্ড্রেড হান্ড্রেড দেশাল ভাই। এটা ট্যাগ নাম্বার দুইশো সাতাশ। এটা আপনার দাম রাখছি আপনার এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা।
জি জি,
কালারও মাশাআল্লাহ চমৎকার, বডিতে মোটামুটি ভালো একটা গোশ আছে এখনই।
একদম মাংসতে বডিতে মাংস ভরপুর।
আচ্ছা, আর এভারেজ দাম রাখছেন এক লাখ পনেরো হাজার টাকা পার পিস।
এবারে দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা।
আর সিঙ্গেল এটা নিতে চাইলে এক লাখ বারো হাজার টাকা। এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের নয় নাম্বার।
জি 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 জি,
এইটা সাইড করে দেন। এই পাশে দশ নম্বর সিরিয়ালে বেশ সুন্দর কালারে লাল রঙের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা সাইহাল গরু ভাই, দুই দাঁতের।
শাহিওয়াল ব্রিড,
জি, এটা ট্যাগ নাম্বার দুইশো আঠাশ। এটা একক ভাইয়ের দাম রাখছি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা।
জি জি জি
কোরবানির সম্মুখে কেউ চাইলে কোরবানির উদ্দেশ্যে গরুগুলো নিতে পারে, আশা করা যায় অল্প কথাই বিক্রি হয়ে যাবে এগুলো।
জি জি জি,
আচ্ছা, এটা সিঙ্গেল দাম এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। জি,
সিরিয়ালের দশ নম্বর গরু ছিল এটা। এই পাশে এগারো নম্বর সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা পিওর দেশাল। পিওর দেশাল কালারটা খুব সুন্দর, আপনার সাদা গালা, গলার উপর দিয়ে আপনার কালো টাইপের আছে, চোটটা বিশাল। এটা আপনার দাম রাখছি ট্যাগ নাম্বার দুইশো উনত্রিশ, দাম রাখছি আপনার এক লক্ষ বারো হাজার টাকা।
এক লাখ বারো।
জি জি
কেউ নিতে চাইলে এই গরুটা সিঙ্গেল আকারে কোরবানির উদ্দেশ্য নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, গরু সবগুলোই সম্পূর্ণ সুস্থ সবল, নিখুঁত, কোনো খুঁত নেই।
সম সম্পূর্ণ সুস্থ সবল এবং সম্পূর্ণ সব গরুগুলোই দাঁতা। আমি দাঁতা ছাড়া কুরবানি আগে এর আগে বলছি, আবারও বারবার বলতেছি, দাঁতা ছাড়া আমি গরু বিক্রি করি না।
আচ্ছা, এটা সিঙ্গেল দাম কত বলেন? এক লাখ বারো হাজার টাকা, ট্যাগ নাম্বার দুইশো উনত্রিশ।
এক লক্ষ বারো হাজার টাকা, দুইশো উনত্রিশ। জি,
এটা দেখলাম আজকে সিরিয়ালের এগারো নম্বর। এই পাশে বারো নম্বর সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা ব্ল্যাক সায়াল গরু, জি, ওটা ট্যাগ নাম্বার দুইশো তিরিশ, এটার দাম রাখছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা।
জি,
সবগুলো হান্ড্রেড পার্সেন্ট দাঁতালো গরু।
হান্ড্রেড পার্সেন্ট দাঁতালো। জি,
এক কথায় কোরবানি উপযোগী, কোরবানি হবে না এমন কোনো গরু এই লটে নাই।
না না না, আরে আমার গরু ভাই আসলে সবগুলোই কিন্তু হুষ্টপুষ্ট, আপনি স্বাস্থ্য খারাপ গরু কিন্তু নাই আমার লটে, এই লটে।
আচ্ছা, তো এটা দেখলাম আজকের তেরোটার লটের বারো নম্বর, সর্বশেষ তেরো নম্বর সিরিয়ালে দুইশো একত্রিশ নম্বর ট্যাগের যে গরু আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার দেশাল, পিওর দেশাল, ওটা কালারটা খুব সুন্দর, চকলেট কালার, একদম মাংসতে বডিতে আপনার ভরপুর মাংস আর কি।
মাংস তো বেশ লাগছে বডিতে।
এটা দাম রাখছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, এই যে তেরো পিস গরু দেখলাম, তেরো রকমের দাম, সব দাম বাদ যদি কেউ একসাথে নিতে চায় এক লাখ পনেরো হাজার টাকা পার পিস।
এক লাখ পনেরো হাজার টাকা পার পিস। যদি আমি যে দাম বলছি সেই হিসাবে আসে আসলে এক লাখ ষোলো হাজার টাকা, ওই জন্য লটে যদি নিতে চায় তাহলে এক লাখ পনেরো হাজার টাকা পার।
এক লাখ পনেরো। সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে, একসাথে লট আকারে নেওয়ার সুযোগ আছে।
জি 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 জি,
এগুলো সাইড করে দেন, বড় সাইজের তো একটা গরু আছে সেগুলো দেখাই।
চলেন।
এ লাল রঙের বেশ বড় সড়ো সাইজের যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা দেশাল, দেশালের ভাগটা বেশি ভাই, হালকা সায়াল আছে। গরুটা আপনার খুবই সুন্দর, বডিটা সুটাম দেহের বডি, চুটটা মার্শালা, মাথাটা খুবই সুন্দর, বডিটা রাউন্ড বডি, একদম আগার থেকে গোড়া পর্যন্ত একই রকম।
কোরবানি উপযুক্ত চার দাঁতের গরু, মানে কোরবানির জন্য একদম পারফেক্টলি সাইজ হয়ে গেছে এখন।
কোরবানি উপযুক্ত চার দাঁতের গরু এটা। জি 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 জি, লাল টকটকা।
আচ্ছা, কোরবানির সম্মুখে কেউ চাইলে একজন ক্রেতা ভাই কোরবানির উদ্দেশ্যে এই গরুটা বুকিং করতে পারবে।
জি জি জি, এটার দাম রাখতে ভাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দামে কেমন রাখছেন এটা? দুই লাখ পাঁচ হাজার টাকা।
জি,
তো এই গরুটার বর্তমান ওয়েট কেমন হতে পারে মাংসের যদি একটা ধারণা দেন?
এটা ছয় মণ প্লাস হবে মাংস।
ছয় মণ প্লাস মাংস হবে।
জি জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
আর দামে বলছেন কত? দুই লাখ পাঁচ হাজার টাকা। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি গরুটা নিতে চায় কোরবানির সম্মুখে বুকিং করে নিতে পারবে।
জি জি জি,
এটা সাইড করে দেন। এই পাশে আরো একটা পাকড়াইশ টাইপের ষাঁড় গরু নিয়ে আসছেন, বেশ বড় সড়ো সাইজের, নাভি কম্বলে ঝরানো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই পাকিস্তানি সায়াল, গালাটা খুবই সুন্দর, একদম নাভি দেখেন কত বড় বিশাল নাভি, স্যুট মাথা আপনার আগার থেকে গোড়া পর্যন্ত বডিটা কিন্তু একদম সমান লেভেলের, আগাও যেরকম পিছনে সেরকম।
আচ্ছা, মানে রূপে গুণে কোনো দিকে কমতি নাই।
না না, পিছনটা একদম ভরাট, একদম অনেক ভরাট পিছন আর কি।
আচ্ছা, দাঁতে কয়টা হচ্ছে?
এটা দাঁতে হয়েছে মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
জি
আচ্ছা, এবছরের জন্য কেউ কোরবানি করতে পারে, সামনের জন্য চাইলে কেউ রেডি করেও নিতে পারে।
জি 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 জি, এটা দামে রাখছে ভাই আপনার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
এটা দামে কেমন রাখছেন? দুই লাখ পঁচাশি হাজার টাকা।
জি
আচ্ছা, যে দাম বলছেন আশা করা যায় কথা অল্প কথার মধ্যে এটা বিক্রি হয়ে যাবে।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল।
গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
জি,
আচ্ছা, এটা দেখলাম বড় গরুর সিরিয়ালের দ্বিতীয় নম্বর, সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন বিশাল দেহের একটা গরু, এই গরুটা সম্পর্কে বলেন একটু।
এটা ভাই গির গরু।
গির জাতের গরু।
জি, এই কালারটা কিন্তু এই দুটা গরুর কালার একদম সিমিলারই কালার, একদম সেম সেম।
হুম।
ওটা গির, এটা পাকিস্তানি সায়াল।
আচ্ছা, এটার মধ্যে একটু কালারে ভিন্নতা আসছে।
জি জি জি, এটা দাঁতে চার দাঁত।
এটা দাঁতে কয়টা হয়েছে? চার দাঁত।
জি, এটা আপনার সাত মণ প্লাস।
ওজন কেমন আসতে পারে এটার? সাত মণ প্লাস।
জি, বিশাল হাইটটা কিন্তু অনেক হাইট, বডিটা কিন্তু ডবল বডি, চামড়াটা খুবই পাতলা চামড়া।
বডিতে গোশ আছে বর্তমান। হুম। আচ্ছা, তো এটার দামে কেমন রাখছেন?
এটা ভাই দাম রাখছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে এই গরুটা কোরবানির উদ্দেশ্যে বুকিং করতে পারবে।
জি জি
আচ্ছা, আজকে দেখানোর মতো আপাতত এই কয়েকটা গরুই ছিল। খামারে আরো অসংখ্য গরু আছে, কেউ চাইলে আপনার সাথে যোগাযোগ করে বাকি গরুগুলো চাইলে দেখে নিতে পারে।
জি, আসলে একদিনে তো অত করে দেখা দেখানো যায় না, সম্ভব না। এখন গরু আছে প্রায় চল্লিশটা প্লাস, এবং বড় হাই হাই গরু অনেক, আপনার এক টন প্লাস লাইভ ওয়েট গরু আছে আমার দুইটা গরু।
আচ্ছা, মানে ক্রেতা ভাইরা যে কোনো সময় যদি খামারে আসে এক গাড়ি মিল করে গরু নিয়ে যেতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।